সিরাজগঞ্জের শাহজাদপুরের ঐতিহ্যবাহী পোরজনা এমএন উচ্চ বিদ্যালয়ের এসএসসি ১৯৯৭ ব্যাচ শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। ১৮ জুন মঙ্গলবার সকালে পোরজনা এমএন উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত পুনর্মিলন অনুষ্ঠান সঞ্চালনা করেন ৯৭ ব্যাচের শিক্ষার্থী ডাক্তার আব্দুল হাই হিরো। ৯৭ ব্যাচের শিক্ষার্থী আব্দুল মতিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন পোরজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবু, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক জারিফ অ্যান্ড সাকিব চিলড্রেন পার্কের ব্যবস্থাপনা পরিচালক গোলাম সাকলাইন সেলিম, পোরজনা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি আব্দুল কুদ্দুস, পুনর্মিলন উদযাপন কমিটির আহ্বায়ক ও পোরজনা এমএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওয়ারিস আলী, সাবেক ছাত্রনেতা ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আব্দুস সালাম, বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ গুলজার হোসেন, সাবেক সহকারী শিক্ষক আবু বকর মিয়া, বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক কামরুল ইসলাম চাঁদ সহ ৯৭ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ। এর আগে আমন্ত্রিত অতিথি ও শিক্ষকদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় শিক্ষার্থীদের পক্ষ থেকে। পরে বর্ণাঢ্য র্যালি পোরজনা বাজার প্রদক্ষিণ করে স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় বক্তাগণ বলেন,
আসসালামু আলাইকুম। হৃদয়ে ৯৭ আমরা বন্ধুবান্ধব সব সেই ১৯৯৭ এবং এটা ২০২৪, আমরা দীর্ঘ ২৭ বছর পরে একসাথে মিলিত হতে পারছি।
অ্যাকচুয়ালি আমরা এই অনুষ্ঠানটা করার জন্য অধীর আগ্রহ সহকারে প্রায় একটা বছর সবাই সবার সাথে যোগাযোগ করার চেষ্টার ফলপ্রসূতে আজকে আমাদের এই অনুষ্ঠান
হ্যাঁ, আমরা অনেক আনন্দিত এবং অনেক উৎসাহিত। হ্যাঁ, এর জন্য ধন্যবাদ জানাই আমার বন্ধু মতিনকে, জ্যোৎস্নাকে, হ্যাঁ, আর যারা সার্বিক সহযোগিতা করছে, বিশেষ করে সনাতন বসাক, জীবন কুমার হালদার, আব্দুল হাই হিরো, আবেদ, এদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজ আমরা এই অনুষ্ঠান করতে পারছি।
এবং সবার উপস্থিতি আমাকে খুব খুব খুবই আনন্দিত করেছে যে যাকে ফোন করেছি সে বলেছে আসবো এবং তাদের কমিটমেন্ট তারা সবাই রেখেছে।
যোগাযোগ হয় না। সেই ৯৭ সালের পরে থেকে আজ পর্যন্ত আমরা মনে হয় না যে কারোর সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারছি। আমরা এই মিলন মেলার মাধ্যমে আমরা চেষ্টা করব সবাই সবার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখার জন্য।
আমার নাম মোসাম্মদ জ্যোৎস্না খাতুন। আমি ঢাকা এশিয়ান ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমার এক ছেলে দুই মেয়ে। ছেলে আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে বিএসসি অনার্স পাস করছে 2020 সালে। দুইটা মেয়ে, আমার দুইটা মেয়েই মাওলানা।
সব জায়গায় কর্মব্যস্ততার কারণে কেউ কারোর সঙ্গে দেখা হয়নি, অনেকদিন যোগাযোগ হয়নি না। দীর্ঘ এক বছর ধরে সবাই সবার সাথে যোগাযোগ করে যে আয়োজনটা করা হচ্ছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।
দীর্ঘ 27 বছরের ব্যবধানে আমরা অনেক শিক্ষক এবং শিক্ষিকাকে হারিয়েছি। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর আমার 97 ব্যাচের সকল ফ্রেন্ডদের কাছে আমার একটা প্রস্তাব রাখবো, আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করব। এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা ফিউচারে এ ধরনের প্রোগ্রাম আরও করতে পারি।
এখন আমরা দেখছি, আমি দীর্ঘ মাঝখানে একবার আসছিলাম, 27 বছর পরে মাঝখানে একবারই শুধু স্কুলে আসছিলাম, আর আসা হয়নি। তো এখন পরশুদিন আমি স্কুলে এসে দেখলাম স্কুলের উন্নয়ন যথেষ্ট যথেষ্ট উন্নয়ন হয়েছে। তাছাড়া এখানকার যে শিক্ষক মণ্ডলী, নতুন যে শিক্ষক মণ্ডলী আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে।
প্রিয় সকল ভাই বোনদের জীবন বসন্ত প্রকৃতির মতো সুন্দর হোক, মুক্ত আকাশের মতো উদার হোক, কাচের মতো স্বচ্ছ হোক, এই শুভকামনা রাখছি।
আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যে কারণে আপনাদের ডেটটাকে এক ঈদের মানে একদিন আগায় ঈদের পরের দিন করা হয়েছিল আর কি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই প্রোগ্রামটাকে কিন্তু সফল করতে পারি নাই। আর আপনারা একটা সফল প্রোগ্রামের আয়োজন করেছেন। আসলে একটা প্রোগ্রামকে সফল করতে হলে ঐক্যতা বিশাল গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আমি দেখতে পাচ্ছি তাদের যারা বান্ধবী যারা ছিল, তাদের সমসাময়িক যারা যাদের সাথে পড়াশোনা করছে, তারা কিন্তু বিভিন্ন পেশায় কিন্তু জড়িত এবং হয়তো কারো মেয়ে বিয়ে দিয়েছে, কারো ছেলে বিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু তারা আজকে এই প্রোগ্রামে উপস্থিত। অত্যন্ত ধৈর্যশীলতার সাথে কিন্তু এই প্রোগ্রামে তারা উপস্থিত আছে। কাজে তাদের আন্তরিকতা, তাদের সদিচ্ছা ছিল বলেই কিন্তু এরকম একটি প্রোগ্রামে তারা আয়োজন করতে পেরেছে এবং এই অনুষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
তাই আমার একটা কথা মনে পড়ে যে তোমরা যে একত্রিত হয়েছ, সেই হিসেবে আমাদের একটা কথা, আমার একটা কথা মনে পড়ে, কবি সুফিয়া কামালের একটা কথা।
কথা দেখি এখানে আমাকে চাকরি দেওয়ার সুযোগ তিনি দিয়েছেন। আমি অলরেডি তখন ছিলাম সহকারী শিক্ষক। আমি 2011 সালের 20 ফেব্রুয়ারি আমি এখানে পুরোপুরি একটা ইন্টারভিউয়ের মাধ্যমে আমি এখানে প্রথম স্থান অর্জন করি এবং 24 ফেব্রুয়ারি 2011 সালে আমি এখানে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করি। এটা আমার মনে আছে। জয়েন করার পর পর থেকে স্কুলের যে অবস্থান ছিল, তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে 5 বছর কি 4 বছর দায়িত্ব পালন করেছি।